ডান দিদি, thank you ভাই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কথা বলো, সবাই কথা বলছে না কিছু না, ভাল লাগে না ছাই ব্যাঙের মাথা। আমি খেয়ে তাই নাকি দেবা? আমি খেয়েছি তো দেবা বিয়ে কাল, বিয়ের কালকে আমি খেয়েছি তো দেবার বিয়ে কালকে। ও কালকে খেয়েছো আবার? 11টা যদি ছেলে হয় তাহলে আমার বাঁচবে, আমরা বাঁচবো তো। সত্যি খুব মজা হচ্ছে জন্মদিনে। ও তাই, 11টা যদি ছেলে হয় তাহলে আমরা বাঁচবো তো। হাসির কি আছে? হুম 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 11টা যদি ছেলে হয় তাহলে আমরা বাঁচবো তো। তো কি বাঁচবে না তো কি? স্ট্রং আছে তো, স্ট্রং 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 আছে। সেরকম দেখে বউ নিবে না, স্ট্রং বালা। তাহলে 11টা কেন, 100টা বউ বাচ্চা দিতে পারে, 100টা বাচ্চা। কি হলো দিদি, এত হাসছো কেন? ও ভাই কি বলবো, তুমি আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো, খাওয়া দাওয়া করেছো? রূপসা বোন তুমি কোথায় গেলে? রূপসা বোন কোথায় গেলে? 11টা কেন, কোনো ব্যাপার না। আমাদের পাশে হসপিটাল, শিশু ডক্টরের সাথে বেশ ডান্স করলাম। ও তাই, তাহলে ভিডিও করেছো? হা হা হা। আচ্ছা তাই দেবা, তাহলে তুমি 11 ছেলে বানাও। 11টা ছেলে বানাও। একটা মেয়ে 30টা বাচ্চা, জানো? জানি না, একটা মেয়ে 30টা বাচ্চা, কি বলো তুমি তো 1.5 বছর আমার আগেই রূপসা চলে এসেছে। <laughs> হ্যাঁ আমার আগেই রূপসা চলে এসেছে, দেখেছো? আমার আগেই রূপসা চলে এসেছে। হ্যাঁ রূপসা এসছে তো। না ভিডিও করা হয়নি। ওহো ডান্স ডান্স পাগলু, 11টা হলে ক্ষতি কি? কে বলেছে ক্ষতি? কি হলো, কে বলেছে? কিছু না বনু, আমার বনু, 11টা হলে ক্ষতি কি, কে বলেছে? একটা সময় এসেছি। ও মাই গড, না না কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই। কে বলেছে কোনো ক্ষতি নেই? তার জন্য তো বলছি দেবার বাচ্চা হবে 11টা ছেলে। একদম।
11টা বেবি হওয়ার পর পার্টি দেবো সবাইকে। হুম হুম হুম। আগে বিয়ে করেছে, আগে বিয়ে করেছে, 11টা বাচ্চা হোক তার পার্টি দেবে। তাহলে তো অনেক ভালো। 11টা, 11টা ভালো পার্টি দিবা তো। আহা, ঠুসকি খাবো, ঠুসকি। আমার কিন্তু ভালো করে পার্টি চাই, ব্যাস। বিন্দাস বিন্দাস পার্টি চাই, বিন্দাস। খাও দাও, রিল্যাক্স থাকো, ব্যাস বিন্দাস। খাও দাও, মস্তি করো। কি আদৌ, কি আদৌ? দিদি গো, আজকে রূপসাদের বাড়িতে লোক আসছে, তার জন্য এত কমেন্ট করতে পারছে না। ও আচ্ছা, তাই কিসের লোক? কিছু পার্টিতে তাদের ডাকা হবে যাদের 11টা করে বাচ্চা, কিন্তু পার্টিতে তাদের ডাকা হবে যাদের 11টা করে বাচ্চা। ও তাই, তাহলে আমরা তো যেতেই পারবো না। আমার তো একটা ছেলে মাত্র, আমার তো একটা ছেলে, মিস করবো তাহলে আমরা। ঠিক আছে, মিস করবো পার্টি। আদৌ পার্টি দিবে তো? আদৌ পার্টি দিবে তো? বাবা দিদি একটা কিন্তু ভালো হচ্ছে না দিদি, বাবা দিদি এটা কিন্তু ভালো হচ্ছে না। কেন তোমরা এত পার্টি করবে আমরা না কেন বলেছে? আছো আছো সবই আছো, তোমরাও শুরু করে দাও। তুমি আগে করো, দেখি তোমার পার্টিতে তোমার কতজন আসে মেম্বার, যাদের 11টা করে বাচ্চা তাদেরকে দেখি, তাদের ফিগার কেমন, তাদের অ্যাটিটিউড কেমন, বর্তমান কেমন আছে, তারপর আমরা নিব।